হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আগের vlog আপনাদের বলেছিলাম ভিসার জন্য কলকাতার US এম্বাসিতে এসেছি, আর এখান থেকে যাব শ্বশুরবাড়ি। কেন একদিনের জন্য শ্বশুরবাড়ি গেলাম, চলুন এই vlog আপনাদের সঙ্গে শেয়ার করি।
কেকটা নিয়ে এসছে, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে এর মতো, মানে অরেঞ্জ, সবুজ আর সাদা।
ফাউন্ডেশনটা।
নিজের লিপস্টিক জুটে না লোকের লিপস্টিক।
কেকটা তো সাজাতে হবে।
আজকে সাগরিকার জন্মদিন, তাই এখানেই জোরদার তার প্রস্তুতি চলছে। গত কয়েকদিন ধরেই সাগরিকা ভাইরাল ফিভারে প্রচণ্ড রকম কাবু হয়ে পড়েছে, তাই এবছর ওর জন্মদিনটা আমরা বাড়ির সকলে মিলে বাড়িতেই ছোটোখাটো করে সেলিব্রেট করছি। আর ওর বার্থডে সেলিব্রেশনের জন্যই মূলত আজকে আমার এখানে আসা।
এই
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
Main লোক আছে, পুরোটা খেয়ে নিলি রে। তুমি খাও, তুমি খাও।
কেক কাটা তো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বার্থডে গার্লকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছি।
আর আমাদের মা মানে শাশুড়ি মা বানিয়েছিলেন পায়েস, তো উনি এখন প্রথমে সেই পায়েসটা ওকে খাইয়ে দিচ্ছে।
বাবা, এটা ভিডিও করতে হবে, আর একটা ফটো। বাবা, এটা দারুণ হয়েছে, সেই সেই ফটো একদম। এই দেখছো কি অত্যাচার, দুবার করে বউকে প্রণাম করাচ্ছে গো।
এই যে আমার কর্তামশাই মানে ওর দাদাভাই এখন ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। আসলে জন্মদিনে যতই আমরা কেক কাটি না কেন সাহেবি কায়দায়, এই মায়ের হাতের পায়েসটার মধ্যে কিন্তু স্পেশাল একটা ব্যাপার রয়েছে, সেটা মাই বানাক বা বিয়ের পর শাশুড়ি মাই বানাক। ও, আপনাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি। কোইন্সিডেন্টলি জানেন, আমাদের দুই বউয়েরই বার্থডে কিন্তু এই আগস্ট মাসে। ওর 5th August আর আমার 27th August. আরও একটা মজার বিষয় কি জানেন, আমাদের দুই বউয়েরই নিকনেম কিন্তু ভীষণ সিমিলার। ওর হচ্ছে দুষ্টু আর আমার হচ্ছে মিষ্টু। চলুন এবার দুষ্টুকে বার্থডে থেকে গিফট দিলাম সেটা শেয়ার করি। অবশ্য দুষ্টু এখানে নিজেই সেটা শেয়ার করেছে। এই সালোয়ারের স্যুট পিসটা আমি ওর জন্য নিয়ে এসেছি। আমি কিন্তু পছন্দ করিনি, এটা কিন্তু আমার হাজব্যান্ডই ওর জন্য পছন্দ করে কিনে এনেছে।
দেখছি,
এটা কিন্তু দাদা ভাই পছন্দ করেছে।
এদিকে তাকাও,
কিরম বকে বকে বলছে, এদিকে তাকাও।
ক্যামেরা। আরেকবার,
ঠিক আছে, ছবি সুন্দর সুন্দর উঠেছে।
আরেকবার প্রণাম করো।
পায়েস খাওয়া, কেক কাটা সমস্ত পর্ব ইতি, এখন ফটো তোলার পর্ব শুরু। এখন বাড়ির সবাই মিলে আমরা ফটো তুলে নিচ্ছি একটু, আর ফটো তোলার পরই যাব আমরা খাওয়া দাওয়ার পর্বে। আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। এখানে আমি মোটামুটি খাবারগুলো ওকে একটু সাজিয়ে দিচ্ছি। না না, আমি এত কিছু রান্না কিছুই করিনি, সব কিছুই কিন্তু আমাদের রান্নার দিদি রান্না করেছেন, আর পায়েসটা রান্না করেছেন মা। এখানে আমি ভাত টাতগুলো সাজিয়ে দিচ্ছি, আর মাও আমাকে কিন্তু সমস্ত রকমভাবে সাহায্য করছে। আমাদের বাঙালিদের কাছে বার্থডে প্ল্যাটারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, তাই না? সারা বছর যতই আমরা চপ চাউমিনে ইনভেস্ট করি না কেন, বার্থডের দিনে কিন্তু আমাদের মাটনটা চাই। আর যারা মাটন পছন্দ করেন না তাদের কিন্তু মাছ বা চিকেনটাও চাই।
হ্যাঁ, ভেজটাও।
ওই বাটিটা দিয়ে দিচ্ছি।
একটাতে মাংস, একটাতে পায়েস, আর একটাতে হচ্ছে আপনার মিষ্টি ভেজ, আর মিষ্টি মিষ্টি কাঁচের প্লেট, মিষ্টি আর বিরিয়ানিটার জন্য প্লেট দিন।
মিষ্টি মিষ্টি প্লেট প্লেট।
হ্যাঁ,
ওইটা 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 ওইটা
এটা এটা ধোয়া আছে তো?
তোমার আগের দিকে ওই টিফিন বক্সে আছে।
ধুয়ে দিন, ধুয়ে দিন, যা দেবেন ধুয়ে দিন, বুঝতে পারলেন?
আরে গাজর বের করো, গাজর।
গাজর গোল গোল করে, টমেটো গোল গোল করে, পেঁয়াজ গোল গোল করে, শসা গোল গোল করে।
আচ্ছা, গাজরটা একটা বের করে দাও।
ঠিক আছে,
লেবু তো এখানে আছে।
গোল করে কাটবেন। হ্যাঁ, লেবুটা।
থালা সাজানো হয়ে গেছে আর মা এখানে স্যালাড কাটছে। স্যালাডটা সাজিয়ে দিলে মোটামুটি আমাদের কাজ কমপ্লিট।
রেডি?
হুম হুম।
আচ্ছা দিদি তাহলে। আচ্ছা আপনি একটু সরুন,
আমি কিছু খাবো না।
ওকে কিছু দেওয়াও হচ্ছে না,
আমার একটা আলু ভাজা দাও।
কিচ্ছু দেওয়া হবে না, আগে দাঁড়া ছবি তোলা হবে।
তুই আগে না আলু ভাজা আগে, ছবি তোলা আগে, ঠিক আছে?
এগুলো একটু চারিদিকে থাকবে, দেখতে ভালো লাগছে।
হয়েছে? এখন কি হয়েছে?
এদিকে কন্যা যাত্রীর মতো তুই বসে পড়লি যে। হ্যাঁ,
মনে হচ্ছে আইবুড়ো ভাত হচ্ছে আর নিতকোনে,
হ্যাঁ, এগুলোতেই হচ্ছে।
আর নিতকোনে এই যে।
সেই
বিরিয়ানি এইটা নাকি গো?
প্লেটে আছে দেখুন।
এইটা?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু মাংস।
এই যে ফাইনালি আমরা বার্থডে গার্লকে খাবারগুলো সাজিয়ে দিচ্ছি। আর বার্থডে গার্লের পাশে একজন অলরেডি বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আমার ছোট্ট ছানাটি বার্থডে গার্লের খাবারের মেনুতে ভাগ বসাতে অলরেডি বসে পড়েছে।
আর এই ছিল বার্থডের মেনু, 3 রকম ভাজা, মিক্সড ভেজ, মাটন, পায়েস, বিরিয়ানি, মাছ আর মিষ্টি। বার্থডে গার্ল শুরু করার আগেই দেখুন একজন অলরেডি তার খাবারে ভাগ বসিয়েছে। যাই হোক, আমার কথাটি ফুরালো আর বার্থডে ভ্লগটি এখানেই শেষ হলো। ভ্লগটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা চাই চাই। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন একটা ভ্লগে। আজ তাহলে চলি, টাটা।